নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ নিয়ে এসেছি একেবারে এই তীব্র গরমের উপযোগী সেদ্ধ সবজির নিরামিষ ঝোলের রেসিপি। ভাতের সাথে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে, আর রেসিপিটাও কিন্তু ভীষণ সহজ। প্রথমেই আমাদের সবজি সেদ্ধ করতে হবে, যেহেতু সেদ্ধ সবজির ঝোল তাই আগেই সবজিগুলোকে সেদ্ধ করতে দেব। একটা কড়াইতে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ মতো নুন, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যেমন খান সেই হিসাবে কাঁচা লঙ্কাটা দেবেন। এটাকে আর নাড়াচাড়া করছি না, এভাবেই কড়াইটাকে ঢাকা দিয়ে জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন জলটা ফুটতে শুরু করেছে। তো এই সময় এর মধ্যে ডুমো টুকরো করে কেটে রাখা কিছু সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে সবজির মধ্যে নিয়েছি ঝিঙে, পটল, মিষ্টি কুমড়ো, আলু, গাজর এবং katwa data. সাথে একটু বেগুনও নিয়েছি, তবে বেগুনটা সবজি সেদ্ধ করার সময় দেব না। katwa ডাটার ডগার দিকে সামান্য কিছু পাতাও এখানে আমি কুচিয়ে নিয়েছি, মানে যেগুলো নেওয়ার মতো থাকবে সেগুলো অবশ্যই নিয়ে নেবেন। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে রাখলে মোটামুটি বারো থেকে পনেরো মিনিটের মধ্যে সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, আশা করছি সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এরপর চেক করে নেব সমস্ত সবজি, স্পেশালি katwa ডাটাগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। ডাটা সেদ্ধ হয়ে যাওয়া মানেই সমস্ত সবজিও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, চেক করে নিলাম ডাটাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা সবজিগুলোকে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কড়াইও ব্যবহার করতে পারেন বাকি রান্নাটা করার জন্য। আমি এই একই কড়াই ব্যবহার করছি। তো যেটুকু সবজি লেগে রয়েছে সেটুকু আগে তুলে নিচ্ছি। তারপর কড়াইতে একটু জল নিয়ে সেই জলটাও আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। কড়াইটাকে আবারও ভালো করে গরম করে নিয়ে এই কড়াইতে একটা ভাজা মশলা তৈরি করব। এর জন্য হাফ চামচ নিলাম পাঁচ ফোড়ন, হাফ চামচের একটু কম পরিমাণে নিয়েছি গোটা রাঁধুনি, এক চা চামচ মতো নিয়েছি গোটা পোস্ত এবং হাফ চা চামচ মতো কালো সর্ষে নিয়েছি। সাথে সামান্য একটু নুন দিয়ে এই গোটা মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে এই শুকনো কড়াইতেই মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। গোটা সর্ষেগুলো লাফালাফি শুরু করলে, মানে ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। তারপর আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এই মশলাটাকে নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিতে যদি গুঁড়ো করেন তাহলে মশলাগুলো ঠান্ডা করে তারপরেই কিন্তু মিক্সিতে দেবেন।
যাই হোক, মশলাগুলো ভাজার পর সেগুলো তুলে নিয়ে ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক মুঠো মতো বিউলির ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়ি দেওয়াটা এই রান্নায় কিন্তু অপশনাল, তবে দিলে খুব ভালো টেস্ট হয়। মোটামুটি দু আড়াই মিনিটের মধ্যেই দেখবেন বড়িগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো এগুলোকে তখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। বড়িগুলো তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে আমি ডুমো টুকরো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলো ভাজার সময় সামান্য একটু নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা কিন্তু বাকি সমস্ত সবজির সাথে বেগুনটা দিয়ে বেগুনটাকেও সেদ্ধ করে নিতে পারেন একই সঙ্গে। তবে বেগুন একটু ভেজে রান্না করলে টেস্ট ভালো হয় এবং বেগুনগুলো যাতে না ঘেটে যায় তার জন্য আমি বেগুনগুলোকে এভাবে আলাদা করে ভেজে রান্নাটায় ব্যবহার করব। বেগুনটা যদি এভাবে আলাদা করে ভাজতে না চান তাহলে কিন্তু এই রান্নায় তেল অনেকটাই কম লাগবে। তো বেগুনের টুকরোগুলো ভালো করে ভেজে তুলে নিয়ে আমি ওই সেদ্ধ করে রাখা সবজির মধ্যেই দিয়ে দিলাম। এবার ওই কড়াইতেই আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ফাটিয়ে দিয়েছি। সাথে এক চা চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতোই আদা বাটা। সামান্য একটু নাড়াচাড়া করে ফোড়নটাকে এবং আদা বাটাটাকে অল্প একটু ভেজে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা সবজিটা জল সমেত এর মধ্যে ঢেলে দেব। সামান্য একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। এই সময় সামান্য একটু মিষ্টি কিন্তু এতে অবশ্যই দেবেন। আর টেস্ট করে দেখে নেবেন, যদি মনে হয় নুন কম বেশি আছে তাহলে সেটাকে ব্যালেন্স করে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে তৈরি করে রাখা ভাজা মশলাটা, মানে পাঁচ ফোড়ন রাঁধুনি সর্ষে পোস্ত, যেটাকে আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর সবশেষে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং দানা বাদ দেওয়া একটা ছোট সাইজের টমেটো এর মধ্যে টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটা যাতে একদম গলে না যায় সেই জন্য একেবারে শেষে দিতে হবে। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এরপর কড়াইটাকে ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব। আরও মিনিট পাঁচেক রান্না করার পর আমাদের সেদ্ধ সবজি নিরামিষ ঝোল এখানে একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে সার্ভ করব। রান্নার শেষের দিকে গন্ধেই দেখবেন পুরো বাড়ি ম ম করছে।
গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অমৃত সম লাগে। রান্নার তেমন ঝামেলাও নেই, সুস্বাদুও এবং প্রচুর পরিমাণে সবজিও খাওয়া হবে। তাহলে আজকের এই সেদ্ধ সবজির নিরামিষ ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটাও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।